এই যে কেয়া মামনি, সোনা বাবু, এই যে আমি আদর করতেছি, আমার কাছে আসছে, আমি এখানে বসে আছি, আরো সবাই আসছে। এই যে রক্স, কে আসো এখানে আসো, একটু করে আদর নিবার পালাই যাবে। এই যে আরো সবাই আছে পায়ের নিচে। এই যে লুনা, এবার অরিও আসছে, এটাও লক্ষ্মী অনেক। অরিও বসো বসো, sit down sit down sit down, বসো। হ্যাঁ এই যে সবাই আসছে আমার কাছে আদর নিতে। আমি বসে আছি একটা ছোট জায়গায়, সবাই খেলতেছে। রক্স আসো আসো, তো রক্স, সবাই খালি আদর পাগল, এটা কিছুই চায় না, শুধু একটু ভালোবাসা চায়। খাবার না দিলেও হবে না, খাবার প্রতি কোনো কিছু নেই, খাবার দিলে দিলে, না দিলে না। তো আমাকে আদর দাও, ভালোবাসা দাও, চুম্মা দাও, বুকে জড়ায় রাখো, তাহলে খুশি। বুকে জড়াই রাখো সারাদিন, খুব খুশি। এই যে আরেকটা এদিকে আছে জিমি। জিমি হয়তো আমার পাগল, আমার ছাড়া কিছুই বোঝে না। Jimmy black shepherd. আর কে আছে? ডেনি দূরে, এই যে ডেনি, ডাকবো চলে আসবে। ডেনি আসো, এই যে আসতেছে ডেনি, ডেনি আসতেছে, রানীও আসতেছে। ডেনি আসো, এই যে এখানে আসো ডেনি, ডেনি আসো। এই রানী চলে আসছে। এই এই আমি গোসল করবো তো, গোসল করার আগে একটু আদর করে নিচ্ছি সবগুলোকে। ওরে বাপরে বাপরে বাপ, এরা হচ্ছে খুব আদর পাগল, আর কিছু চায় না এরা। যাও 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 যাও। আমার বিয়াল্লিশটা ডগ সবগুলোকেই ছেড়ে দিয়েছি, তো দিনে তিন বেলা ছেড়ে দিই যাতে এরা সুস্থ থাকে। কে আরেকবার আসো, কেয়া কেয়া আসো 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 আসো। এই ব্ল্যাক আসছে, ব্ল্যাক, এটা আমার বাবা হয়, ছোট বাবা, লক্ষ্মী বাবা হয়, এটা আমার বাবা হয়, বাবা। জার্মান আসছে, ও অরিও আসছে। ক মারামারি করিস না তোরা কিন্তু একজন আরেকজনের সাথে। কেয়া কই গেলা? কেয়া আসো, কেয়া, এই কেয়া আসো আসো আসো, কেয়া কাম, কেয়া, এই কেয়া আসো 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 আসো। সবাই একসাথে হয়ে গেছে তো আসতে পারতেছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না। আসো আসো এখানে আসো, এখানে আসো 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 আসো, এই যে আসছে কেয়া, এই যে কেয়া বাবুটা আবার আসছে। লক্ষ্মী মা হয় এটা আমার, লক্ষ্মী মা। দেখো দেখো দেখো, তুই তো শিয়ালের মতো দেখতে রে। এটা আমার মা হয়, মা, সোনা মা, খুব বুঝে, খুব ভালো, লক্ষ্মী, জার্মান স্পিস।
যাও খেলো, যাও যাও সবাই যাও। আমি বলবো সবাই চলে যাবে, সবাই বসে আছে। এই সবাই আউট হয়েছে, আদর্শ শেষ, যাও যাও সবাই যাও যাও সব বাইরে যাও যাও। দেখেন এরা কত শুনে কত বোঝে, সবাই চলে গেল, যাও সব বাইরে যাও। দেখেন আর একটাও নাই, এ খালি পায়ের কাছে বসে আছে, একে আমি কাছেই রাখি, এ প্রেগনেন্ট ওই জন্য। আর এ তো আমাকে ছাড়া কিছুই বোঝে না। সবাই চলে গেছে এই যে দূরে। Okay thank you. বাইরে থেকে আসলাম, বাজার থেকে, শরীরের অবস্থা ভালো না, তারপরে একটা ছোট একটা ব্লগ করার চেষ্টা করলাম। এটা হচ্ছে সোনা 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 বাবুটা। ওকে thank you everyone, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।